এদিকে দিয়ে দাও, এদিকে।
আমরা পিছিয়ে যান না।
পিছিয়ে বিয়ে না, তুই একটু সামনে আগে।
আমরা কি শুরু করব?
জাকির ভাই শেষ করুন।
ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে যে যোগদান পর্ব অনুষ্ঠিত হতে চলেছে, এই উপলক্ষে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যালয়ে এসে পৌঁছেছেন, আপনাদের আন্তরিক স্বাগত জানাই। এবং সেই সঙ্গে এনএসইউআই, ইউথ কংগ্রেস এবং অন্য দল থেকে যে সমস্ত কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদানের জন্য এই হলে সমবেত হয়েছেন, সবাইকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের এই যোগদান সভায় এনএসইউআই এর এবং তিপ্রা মথার একজন নেতৃত্ব রয়েছেন। 8 জনের নেতৃত্বে 200 জনের উপর এনএসইউআই কার্যকর্তা এবং তিপ্রা মথার যে ছাত্র অংশ রয়েছে, সেই সংগঠনের কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তাছাড়াও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তিনজন নেতৃত্ব এবং ওনাদের নেতৃত্বে আরো 19 জন আজকে এখানে যোগদান করবেন, ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নেবেন। তো এই উপলক্ষে আপনাদের প্রাথমিক কিছু কথা বলার জন্যে আমাদের মধ্যে দুজন উপস্থিত রয়েছেন রাজ্য নেতৃত্ব, আমাদের প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয় এবং ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহোদয়। আমি প্রথমেই সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক বন্ধুদের উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে কিছুদিন ধরেই আমরা পত্রপত্রিকায় দেখছিলাম যে কংগ্রেস থেকে বিভিন্ন স্তরের বিভিন্ন দায়িত্বে থাকা লিডারশিপ ওয়ার্কাররা বিজেপিতে জয়েন করছে এবং সেটা ক্রমাগত চলছে। সেই ধারায় আজকে এনএসইউআই এর পুরো যে স্টেট ইউনিট সম্রাট রায়ের নেতৃত্বে এতদিন একটা যুব আন্দোলন চালিয়ে গেছিলেন রাজ্যে, সেই সম্রাট রায়ও কংগ্রেস থেকে বীতশ্রদ্ধ হয়ে, কারণ কাজ করার সুযোগ নেই, গণতন্ত্র নেই, একাধারে একটা ডিক্টেটোরিয়াল মাইন্ডসেট নিয়ে ওরা কাজ করে, আপনারা জানেন। তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে সম্রাট রায় দেখলেন যে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যেখানে ডেমোক্রেসি প্রিভেইল করে, যেখানে দাঁড়িয়ে মানুষের কথা বলা যায়, মানুষের জন্য করা যায়। তো আজ সম্রাট রায় এবং উনার সঙ্গে যারা এনএসইউআইতে নেতৃত্ব দিতেন, মিন্টু দাস যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমির হোসেন, অভিক পাল, জিয়াদ উদ্দিন, রঞ্জিত দে, সৌম্যজিৎ দেব এবং প্রসেনজিৎ দাস, এদের নেতৃত্বে 200 জন এনএসইউআই এর অ্যাক্টিভ কার্যকর্তা আজকে, আর প্রসেনজিৎ দাস যিনি former state committee member Tipra Motha, তো এই 8 জনের নেতৃত্বে প্রায় 200 জন এনএসইউআই এর কর্মী এবং মথার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন ওনারা জয়েন করছেন। পাশাপাশি যুব কংগ্রেস থেকে জাহির আলী যিনি ইউথ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, প্রসেনজিৎ দাস state vice president ছিলেন ইউথ কংগ্রেসের, সুদীপ্তা নন্দী কংগ্রেসের state general secretary ছিলেন ইউথ কংগ্রেসের, ইনারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। আমি ওদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদের অনেক অনেক ধন্যবাদ, কারণ এরাই আমাদের আগামী দিনের ভারতবর্ষকে এবং রাজ্যকে সঠিক দিশায় নিয়ে যাবেন। কারণ ভারতবর্ষ আমরা বলি যে ইয়াংগেস্ট নেশন, আর ইয়াংগেস্ট নেশনকে সঠিক দিশা দিতে পারবে যুব সমাজই। তো ওরা সঠিক সময় সঠিক প্ল্যাটফর্মে এসছে, এর জন্য ওদের অনেক অনেক অভিনন্দন। আমি আজকে আমাদের মধ্যে আমাদের যুব সংগঠনের যুব মোর্চার রাজ্য সভাপতি ছোট ভাই সুশান্ত আছেন। সুশান্তর হাত দিয়ে আমি ওদের দলে বরণ করে নেব আজকে। আমি চাইবো এর আগে সুশান্ত কিছু বলুক।
সবাইকে নমস্কার, গুড আফটারনুন। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই রাজ্যের যুব সংগঠনকে মজবুত করার জন্য কাজ করব। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বুথে আমরা যুব সংগঠনকে আরো সুদৃঢ় মজবুত করার জন্য কাজ করব। ধন্যবাদ, নমস্কার।
আমি এই মুহূর্তে যারা এনএসইউআই এবং তিপ্রা মথা থেকে আজকে এই যোগদানে রয়েছেন, তাদের মধ্যে তাদের শীর্ষ নেতৃত্ব 8 জনকে আমি মঞ্চে আহ্বান করব চলে আসার জন্য। Samrat Roy, NSUI state president, Mintu Das, NSUI state vice president, Amir Hossain, NSUI executive member, Abhik Pal, NSUI general secretary, Ziad Uddin, NSUI general secretary, Ranjit De, 9 নম্বর ওয়ার্ডে যিনি কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিলেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, Soumyajyoti Deb, state NSUI executive member, Prosenjit Das, Tipra মথার state committee member. 8 জনকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, পেয়ে
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে।
ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম, ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবারে আমি বিনীত অনুরোধ করছি ইউথ কংগ্রেসের মাননীয় ভাইস প্রেসিডেন্ট জাহির আলী মহোদয়, ইউথ কংগ্রেসের মাননীয় ভাইস প্রেসিডেন্ট প্রসেনজিৎ দাস মহোদয় এবং ইউথ কংগ্রেসের স্টেট জেনারেল সেক্রেটারি সুদীপ্তা নন্দী মহোদয়াকে মঞ্চে আহ্বান করব। তাদের নেতৃত্বে 19 জন ইউথ কংগ্রেস লিডার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে নিচ্ছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই।
ওই কোনো পড়ে না চিনো তুমি আগে থেকে। চলো আমি আপনার জয়েনিং পর্বটা ওইদিকে সেরে লাই। হ্যাঁ,
পতাকাটা ওইদিকে নিয়ে সবাই এদিকে।
সবাই দাঁড়ায় যাবে।
যদি পারো আগে যাও।
দাঁড়ায় যাবে।
এ বাঘা আছে, বাঘা আছে, কোথায় বাঘা আছে?
আর একটু পিছাও, নাহলে ফ্ল্যাগ দেখা যায়। আর একটু পিছিয়ে যাও, এবার আইনি।
भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम, वंदे मातरम। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। भारत माता की जय।
সম্রাট, তুমি একটু দাঁড়াও, শোনো, তুমি দাঁড়াও, এই ইয়ে কে বাইক নিবা দিলে নিয়ে দাও।